আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি সৌদি প্রবাসী মাসুদ ভাইয়ের বাড়িতে। এটা হলো চাঁদপুর জগৎপুর মনারগঞ্জ বাজার। তো এখানে সৌদি প্রবাসী মাসুদ ভাইয়ের ড্রয়িং রুম, বেডরুম সহকারে আমরা এখানে চারটি রুমের ভিতরে এবং দুইটা গল্লির ভিতরে জিপসাম ডিজাইনে কাজ করব। কত টাকা হলে করতে আসি এবং করাইতে পারবেন সে পুরো বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। দেখতে আছেন আমাদের কর্মীরা কাজ করতে আছে। তো এটা মূলত হলো ড্রয়িং রুম, 17 ফিট বাই 11.5 ফিট এরকমের একটা রুম, দুইটা গল্লি আছে আর দুইটা বেডরুম আছে। টোটালে দেয়ালের রং, সিলিংয়ের রং সহকারে কাজটা নিছি আমরা। জিপসামের কাজ 2,35,000 টাকা আর দেয়ালের কাজ সহকারে টোটালে 4.5 লাখ টাকা কন্ট্রাক্ট নিছি। তো একদম লাক্সারি পেন্ট হবে আর জিপসামেতে এন্টিক কালার, খুব দামি রং হবে। যারা এই ধরনের কাজ করেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কুমিল্লা বা চাঁদপুর আমাদের অনেক জায়গায় সাইট চলতেছে, যারা ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা এখন বর্তমানে আছি, এটা হলো চাঁদপুর, তো মনারগঞ্জ, জগৎপুর আর কি, মনারগঞ্জ এই জায়গায় আছি। কুমিল্লার শেষ মাথা, চাঁদপুরের শুরু থেকে। তো বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, এগুলো আমরা হুকগুলো গাইরে নিতে আসি, যে এই সিলিংয়ের সাথে যেগুলো থাকে আর কি, ছাদের সাথে হুক এবং রয়্যাল প্লাগ আমরা ভালোভাবে জিআই তার দিয়ে ছাদের সাথে আটকাই নিতে আসি, যাতে টেকসই হয় এবং অনেক দিন থাকে। তো এর আশেপাশে যারা কাজ করেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর অ্যারাবিয়ান সিলিংগুলো আসলে 3টা 4টা 10টা এরকমের ডিজাইন দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়, সেই জন্য একটু খরচ বেশি, সময় লাগে, তো রেট একটু বেশি হয়। তারপরও আমরা একটু কমের ভিতরে করে দিই। তো আমরা আসলে সাইডে যে কাজগুলো করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই। দেখুন কোয়ালিটিটা ঠিক আছে কি না, ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে আসি, হয়তো অনেক সময় ভাবেন যে হয়তো আমরা সৌন্দর্য করে বানাই, কিন্তু সাইডে আসলে আজও কি এরকম আছে কি না সেটাই দেখাচ্ছি। দেখুন 100% কোয়ালিটি, আপনারা চাইলে করাইতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে। আমাদের দক্ষ কর্মী আছে, তাদের দ্বারাই সম্ভব। তো আমাদের অনেকগুলো সাইট চলে বিভিন্ন জায়গায়, সেগুলো শেয়ার করি আপনাদের। বোর্ডগুলো আমরা কাইটে গ্রুপ করে নিছি যাতে এটার সাথে মিলে ভালো জয়েন্ট হয়, যাতে ফাঁকাগুলো না থাকে। তো দেখতে পারতেছেন অ্যারাবিয়ান সিলিংয়ের বোর্ডগুলো কীভাবে সেটিং করা হয়। আসলে আমরা বিভিন্ন রকমের কাজ করি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা কিন্তু প্রপারলি আমাদের ভিডিও থেকে দেখতে পারেন যে আমরা কিভাবে শুরু করি, কিভাবে শেষ করি। তো সেই জন্য বলবো আপনারা কাজ করাবেন। আমাদের এই সম্পূর্ণ মালগুলো কিন্তু ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখতেই পারতেছেন ফাইবার গ্লাসগুলো কিন্তু বের হয়ে রয়েছে। এভাবে কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে বানাইয়ে আনি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি আমরা ইনশাল্লাহ। আপনারা চাইলে করাইতে পারেন, আমাদের দক্ষ কর্মী আছে এবং যে কোনো জেলায় সারা বাংলাদেশে।
আমাদের অফিস ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট, আপনারা চলে আসতে পারেন। আমাদের গুগল লোকেশন গিয়ে JK জিপসাম লেখলেই কিন্তু আমাদের অফিসের ঠিকানা চলে আসবে। তো যে কোনো জায়গা থেকে আসতে পারেন, শুধু রবিবার বাদে যে কোনো সময় আসতে পারেন। আমরা আমাদের অফিসে বিভিন্ন ধরনের ডিসপ্লে করে রাখছি, সেগুলো দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। তো আমি জাস্ট ফিটিং করা অবস্থায় কাজগুলো আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই কমপ্লিট করার পরে কিভাবে হবে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। এটা অন্য জায়গায় আমরা করছি, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি। এইভাবেই হবে, সিলিং এবং দেয়াল লাক্সারি সহকারে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।